উত্তরকন্যা অভিযান ধুমধুমার, আন্দোলনকে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, লাঠিচার্জ, জল কামান। বেকার বিরোধী দিবসে ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযানকে ঘিরে ধুমধুমার পরিস্থিতি। এদিন বেকার বিরোধী দিবসে উত্তরকন্যা অভিযানের ডাক দেয় ডিওয়াইএফআই। উত্তরবঙ্গের সাতটি জেলা থেকে ডিওয়াইএফআই এর কর্মীরা জমায়েত হন জলপাই মোড়ে। জলপাই মোড়ে এই অভিযানকে ঘিরে সকাল থেকেই ছিল প্রস্তুতি। রীতিমতো মঞ্চ নির্মাণ করা হয়। সামনে থেকে নেতৃত্ব দেন মীনাক্ষী মুখার্জি। উপস্থিত ছিলেন আরও নেতাকর্মীরা। এদিন দুপুরে শুরু হয় অভিযান। প্রশাসনের তরফ থেকে জমায়েতকে নিষিদ্ধ করা হয়। পুলিশি নিরাপত্তা ব্যবস্থা ছিল জোরদার। সকাল থেকেই সংলগ্ন এলাকায় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় সংলগ্ন এলাকা। প্রচুর পুলিশ কর্মী মোতায়েন ছিলেন। যথেষ্ট সতর্ক ছিল পুলিশ প্রশাসন। ছিল জল কামানের ব্যবস্থা। মিছিলটি জলপাই মোড় থেকে শুরু হওয়ার পরে ক্রমশ অগ্রসর হয়ে তিনবাত্তি মোড়ের দিকে অগ্রসর হয়। পুলিশি ব্যারিকেডে আটকে যায় মিছিলটি। এরপর রাস্তায় বসে স্লোগান তুলে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে জল কামানের সাহায্য নেয় পুলিশ। আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে ঢিল ছুড়ে, এমনটাই অভিযোগ। পাল্টা পুলিশ ও লাঠিচার্জ করে। আন্দোলনকে ছত্রভঙ্গ করতে জল কামান ও কাঁদানে গ্যাসের সাহায্য নেয় পুলিশের। বেশ কয়েকজন ডিওয়াইএফআই কর্মীকে আটক করে নিয়ে যাওয়া হয় জলপাইগুড়ি থানায়।
পুলিশের তরফ থেকে পুলিশের তরফ থেকে কিন্তু ছত্রভঙ্গ করতে জল কামান এবং কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়েছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মীনাক্ষী মজুমদার, তিনি মুখার্জি মীনাক্ষী মুখার্জি কিন্তু রাস্তাতেই বসে তা প্রতিহত করার চেষ্টা করছে।
এই মুহূর্তে একেবারে ধুন্ধুমার কাণ্ড আপনারা দেখতে পাচ্ছেন।
সেই অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্র টিয়ার গ্যাসের সেল ফাটাচ্ছে একের পর এক পুলিশ এবং জল কামান ছোড়া হচ্ছে। সরাসরি দেখছেন চার রাউন্ড টিয়ার গ্যাস ফাটানো হয়েছে, দেখছেন টিয়ার গ্যাসের সেল
জল কামান ছুড়ে
টিয়ার গ্যাস
में बैठे रहेंगे, यही उनका कहना है। फिलहाल हम ये तीन बत्ती मोड़ इलाके से दिखा रहे हैं।
বেশ কয়েকজন আহত, একজন গুরুতর, আরো কয়েকজন কেউ আহত দেখলাম।
বেআইনিভাবে পুলিশ মাইকে ঘোষণা করলো জমায়েত বেআইনি, কিন্তু কোনো এভিডেন্স দেখাতে পারলো না। আর আমরা উত্তরকন্যাতে আমাদের দাবি চা বাগান খোলার দাবি, চা বাগানের শ্রমিকদের মিনিমাম ওয়েজের দাবি। নদীর বালি পাথর লুট হয়ে যাচ্ছে, মেয়েরা পাচার হয়ে যাচ্ছে, জঙ্গলের জমি কর্পোরেটদেরকে দিয়ে দিচ্ছে। এক কোটি পরিযায়ী শ্রমিক, উত্তরে এতগুলো ফুড প্রসেসিং কারখানা ছিল সেগুলোকে বন্ধ করে দিল। এই সবগুলো নিয়েই তো কথা বলতে যাচ্ছিলাম যে আপনাদের কি তিরিশ পার্সেন্ট জমি কর্পোরেটকে দিয়ে দেবেন চা বাগানের, আদিবাসীদের জমি, জঙ্গলের, নদীর, নাকি এখানে কোথাও রোগ টোক লাগাবেন? রাতের বেলা জেসিবি লাগিয়ে ধূপগুড়ি, বানারহাট এই সমস্ত জায়গাগুলোতে রাতের বেলায় জেসিবি লাগিয়ে বালি পাচার করে দেবেন, নাকি পুলিশ সেখানে নিজেদের দৃষ্টি খোলা রাখবে? কি হবে? গোটা উত্তরবঙ্গে এত পরিযায়ী শ্রমিক, গোটা পশ্চিমবঙ্গে এক কোটি পরিযায়ী শ্রমিক, পশ্চিমবঙ্গে পাঁচ বছরে একুশ হাজার পাঁচশো একুশটা কারখানা বন্ধ হয়ে গেল। কবে কবে? এতগুলো এসএসকে এমএসকে বন্ধ, হেলথ সেন্টারগুলো তালা খুলছে না, একটার পর একটা জাল ওষুধের কারবার চলছে। এই তো দাবি ছিল। উত্তরকন্যা পারতো না আমাদের সাথে টেবিল টকে দুটো কথা বলতে? আর পুলিশ বলে দিল যে জমায়েতটা বেআইনি। যদি জমায়েতটা বেআইনি হয় তাহলে আপনাদের কাছে তো ভিডিও ফুটেজ আছে, জলপাই মোড় থেকে আমাদের আগে আগে হেঁটে হেঁটে এলো কেন? পুলিশ তো একটা অটো নিয়ে এলো আমাদের সামনে, অটো নিয়ে এলো তো, তাহলে পুলিশ কেন আমাদেরকে ওইখানেই জলপাই মোড়ে বললো না? কেন পুলিশের ওই সব অফিসাররা আমাদের কাছে এসে বললো যে বলুন আপনাদের গাড়িগুলো কোথায় আটকেছে?
কতজন গুরুতর আহত দিদি?
যারা আহত তাদেরকে এখন কিছু জনকে শিলিগুড়ি নিয়ে ওই মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, পাঁচজনকে। এখানে ভেতরে যারা আহত তাদের এখনো পর্যন্ত কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই। হাত ফাটিয়ে দিয়েছে, ওখানে একজনের আছে, যান দেখুন, পুরো গাল একদম অবস্থা খারাপ। ওখানে শুভ্রা লোক বলে আমাদের এক কমরেড আছে, তাকে তো ডিএসপি নিজে জুতো দিয়ে মেরেছে, লাঠি দিয়ে।
সাগরেরও তো গুরুতর আহত, সাগরের মুখ ছোট।
হ্যাঁ হ্যাঁ, সাগর, অভিজিৎ সব, আমরা তো নাম লুকাচ্ছি না, লড়াই করতে এসেছি।
দিদি আরেকটা ব্যাপার, এর আগেও দেখা গেছে এই আন্দোলন এই একই জায়গায় আপনাদের রোকে সেই সময় লাঠিচার্জ, কাঁদানে গ্যাস সবটাই করা হয়েছিল এর আগেও কিন্তু।
রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার ডিওয়াইএফআই এর দাবিতে যখনই ভয় পায় পুলিশকে সামনে লেলিয়ে দেয়, আর পুলিশ পুলিশ কম, তৃণমূলের দালালি বেশি করে এইসব কাজ করে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপড়া। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন
Eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।